মালয়েশিয়ায় শ্রমিক হোস্টেলে আগুন, আশ্রয়হীন ১২ বাংলাদেশি। প্রবাসীদের লোকেশন জানাবে ইমো। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার একটি মার্কেট প্রকল্পের শ্রমিক হোস্টেলে অগ্নিকাণ্ডে ১২ বাংলাদেশি শ্রমিক আশ্রয়হীন হয়ে পড়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল 6:30টার দিকে বান্দারবারু আমপাগান এলাকার পাশারবারু আমপাগান মার্কেটের একটি প্রকল্পের শ্রমিক হোস্টেলে এই দুর্ঘটনা ঘটে। তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুনে ৭০% হোস্টেল পুড়ে ছাই হয়ে গেছে বলে জানিয়েছে স্থানীয় police. Seremban fire and rescue স্টেশনের প্রধান deputy fire superintendent Mohammad Idris জানান, বাংলাদেশি একজন শ্রমিকের কাছ থেকে আগুন লাগার ফোন পেয়ে সকাল ৬টা ৪২ মিনিটে একটি ফায়ার রেস্কিউ টেন্ডার, একটি পানির ট্যাঙ্ক এবং একটি জরুরি সেবা সহায়তা ইউনিটের গাড়ি নিয়ে পৌঁছানোর পর সকাল ৭টা ৮ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এছাড়া আগুন নেভানোর জন্য আমপাগান ফায়ার অ্যান্ড রেস্কিউ স্টেশনের সহায়তায় সকাল ৯টা ৭ মিনিটে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলা হয়েছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, আমপাগান নিউ মার্কেট প্রকল্পের স্টোরেজ স্টোর থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং আগুন লাগার মোট ক্ষয়ক্ষতি ও কারণ এখনও তদন্তাধীন রয়েছে। প্রবাসীদের লোকেশন জানাবে ইমো। লোকেশন ভিত্তিক শেয়ারিং ও ইন্টারেকশন ফিচার ইমো নাও নিয়ে এলো বিশ্বের শীর্ষস্থানীয় ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ ইমো, যার মাধ্যমে প্রবাসে বসবাসরত পরিবারের সদস্যদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা যাবে, জানা যাবে লাইভ লোকেশন। এটি ব্যবহারে সপ্তাহের প্রতিদিন ২৪ ঘন্টা ব্যবহারকারীরা পরিবারের সদস্যদের সাথে লোকেশন ও নিজেদের তথ্য আদান প্রদান করতে পারবেন। প্রিয়জনেরা দূরে থেকেও কাছে থাকতে পারবেন, কমাবে দুশ্চিন্তা। নতুন এই ফিচার ব্যবহারে কোনো ব্যক্তি পথ হারিয়ে যাওয়া কিংবা বাড়ি ফিরতে এই ইমো নাও থেকে রুট শেয়ার করার সুযোগ পাবেন। পরিবারের সদস্যরাও দেখতে পারবেন তিনি বাসায় ফিরেছেন কিনা। এছাড়া location sharing, route sharing, status notice ও জিপিএস নেভিগেশনের মতো ফিচার ব্যবহার করে পরিবারের সদস্যদের সাথে লোকেশন শেয়ার ও যোগাযোগ করার সুযোগ পাবেন ব্যবহারকারীরা। এছাড়া হঠাৎ কোনো বিপদের কবলে পড়লেও স্বয়ংক্রিয়ভাবে স্ট্যাটাস নোটিশ পাবেন। এছাড়া প্রবাসী শ্রমিকদের নিরাপত্তা ও হোমসিকনেসের উদ্বিগ্ন কমাবে এ ইমোনাও। আত্মীয় স্বজনদের কমবে নিশ্চিন্ত। একই সাথে প্রবাসে থাকা সদস্যটিও বাড়িতে থাকা তার সন্তান, সঙ্গী বা পরিবারের বয়স্ক সদস্যরা একটি ভার্চুয়াল ম্যাপের মাধ্যমে যুক্ত থাকার সুযোগ পাবেন। এ বিষয়ে ইমোর বিজনেস ডিরেক্টর মেহরাব কবির বলেন, ইমোর কার্যকরী ভয়েস ও ভিডিও কলিং সেবার মাধ্যমে দূরত্ব কমিয়ে পরিবারগুলোকে কাছাকাছি রাখতে পেরে আমরা আনন্দিত। পরিবারের সকল সদস্যকে কানেক্টেড রাখতে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসরত সদস্যদের দুশ্চিন্তা কমাতে নতুন এই ইমো নাও লোকেশন শেয়ারিং ফিচার নিয়ে এসেছি আমরা। এই ফিচারের সাহায্যে পরিবারের সদস্যরা একে অপরের নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে পরিবারকেন্দ্রিক চেতনা অটুট রাখতে পারবেন।